Welcome welcome, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজকে আমি আপনাদেরকে একদম সাদা হোয়াইট কালারের মধ্যে কতগুলো ডিজাইন দেখাবো। সাদা সাদা বডি সাদা, আর ফুলগুলো আর কাজগুলো হচ্ছে ভিন্ন কালারের মধ্যে, একদম ভিন্ন কালারের মধ্যে, একদম আনকমন কোয়ালিটি কিছু আজকে আমি আপনাদেরকে ডিজাইন দেখাবো। ডিজাইনগুলো দেখেন কি সেরা অসাধারণ ডিজাইন, এক একটা এক কালারের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে। এগুলো আমার কাছে অনেকগুলো স্টক আছে মাল। দেখেন এগুলোর এক কাজটা এখন আমি আপনাকে একটা একটা খুলে দেখাবো। এই ভাই খুলে দেখান তো, দেখেন আপনি দেখেন খুলে দেখাচ্ছে এখন, দেখেন একদম সেরা সেরা ডিজাইনটা। এই যে এখন দেখাবো আপনাকে কাজটা, দেখেন কি সেরা, একদম লেটেস্ট কোয়ালিটি। ভিডিওগুলো আপনাদের জন্য আমি উপহার আনি, একদম সেরা ভিন্ন আনকমন। এগুলো নিবেন, এগুলো একদম নিতে পারেন, লেটেস্ট কোয়ালিটি, ভিন্ন কোয়ালিটির ডিজাইন আমি আপনাদেরকে আজকে দেখাচ্ছি। সাদার মধ্যে সাদা বডি আর প্রিন্টগুলো হচ্ছে কালারিং। আর এটা দেখেন বেগুনি কালার প্রিন্টের মধ্যে, এটা দেখেন আর এক লেটেস্ট ডিজাইন, একদম ভিন্ন ডিজাইন, আনকমন ডিজাইন। সো এগুলো একদম আনকমন, রিয়েলি এগুলো একদম অসাধারণ, পরলে কিন্তু অনেক সুন্দর লাগে। আবার এক একটা এক এক রকমের মধ্যে এক একটা এক এক ভিন্ন কালার। শুধু দেখতে থাকবেন, শুধু দেখতে থাকবেন, শুধু দেখতে থাকবেন। একবার পরলে দেখেও মানাবে, কালো ফর্সা শ্যামলা যে কাউকে মানাবে, অসাধারণ লাগবে এগুলো। এগুলো হচ্ছে একদম ভিন্ন কোয়ালিটির ডিজাইন, একদম লেটেস্ট কোয়ালিটির ডিজাইন। জাস্ট আমি 2 মিনিটের মধ্যে আপনাদেরকে অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি। সো আপনাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থাকবেন। দেখেন এক একটা এক এক কোয়ালিটি। আর উন্নাটাও দেখাবো এখন আপনাকে, এগুলোর উন্না দেখাবো। একটা উন্না খুলে দেখাও, একটা উন্না খুলে দেখাও, দেখো তো এগুলো একদম সেরা, উন্নাটাও কি অসাধারণ।